যুক্তরাজ্যে কয়েকটি দেশের উপর ভিসা রেস্ট্রিকশন আরোপ করা হবে, এ ধরনের একটি পরিকল্পনার কথা ব্রিটেনের বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। সেখানে বলা হয়েছে, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নাইজেরিয়া, এই তিনটি দেশ থেকে বিভিন্ন ধরনের ভিসা আবেদনের ক্ষেত্রে রেস্ট্রিকশন আরোপ করা হতে পারে। কারণ হিসেবে বলা হয়েছে, এসব দেশ থেকে অনেকে স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিট ভিসায় এসে যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করেছেন। হোম অফিসের একটি তথ্য বলছে, গত বছর প্রায় 1 লাখেরও বেশি মানুষ অ্যাসাইলাম আবেদন করেছেন, যার মধ্যে প্রায় 10,500 মানুষ হচ্ছেন পাকিস্তানি নাগরিক, 2862 জন হচ্ছেন শ্রীলঙ্কার নাগরিক এবং 2841 জন হচ্ছেন নাইজেরিয়ান নাগরিক। এবং তারা যুক্তরাজ্যে স্টুডেন্ট কিংবা ওয়ার্ক পারমিট ভিসায় এসে অ্যাসাইলাম আবেদন করেছেন। এই অ্যাসাইলাম আবেদন বন্ধ করতে কিংবা স্টুডেন্ট ভিসা কিংবা ওয়ার্ক পারমিট ভিসার যে এবিউজ হয় সেটি বন্ধ করতেই এই কঠোর পরিকল্পনার কথা চিন্তা করছে হোম অফিস। এছাড়া বলা হয়েছে, গত বছর যুক্তরাজ্যে স্টুডেন্ট ভিসার সংখ্যাও অনেক বেশি ছিল, যার মধ্যে সর্বাধিক ছিল ভারতের নাগরিক এবং দ্বিতীয় স্থানে ছিল চীনের নাগরিক। এর পাশাপাশি ছোট নৌকায় করে যুক্তরাজ্যে আসা বন্ধ করতেও সরকার বিভিন্ন কঠোর পদক্ষেপ নিচ্ছে। সর্বোপরি বলা যায়, বর্তমান লেবার সরকার ইমিগ্রেশন নীতিতে নতুন নতুন কঠোর বিধিনিষেধ করছে, যাতে করে নেট মাইগ্রেশন কমানো যায়, যেটি 2022 সালে ছিল সর্বাধিক 900,000। সরওয়ার হোসেন, Top News, London.